মালা মালা ভরপুর, মালের ঠিকানা জয়পুর, জয়পুর জ্যোতি, মশলা না খাইলে হবে ক্ষতি। মাথায়
দুই আটি দশ টাকা।
দুই হাজার দশ টাকা। আর এই পেঁয়াজের কালি
ও ব্যস্ত আছে আধা কেজি চল্লিশ কুড়ি টাকা।
দুটো কুড়ি টাকায় দেন।
বড়
মাস না সাড়ে বারো মাস দেবো না। টিকটকের বোনাস, ইউটিউবের বোনাস, হোয়াটসঅ্যাপের বোনাস, রবির বোনাস, এয়ারটেলের বোনাস, বাংলালিংক বোনাস, গ্রামীণ বোনাস, যা আছে গোষ্ঠী রাখি দেবো, সব একশো টাকা। যা আছে মাত্র একশো দেবো। খাইলে তিন মাস, না খাইলে সাড়ে বারো মাস। জয়পুর জ্যোতি, মশলা না খাইলে হবে ক্ষতি, মাথায় নষ্ট মামা, মালো মালো ভরপুর, মালের ঠিকানি জয়পুর। চাচারা খাইলে অফারে খেয়াল হয়ে পড়ে মোটলি একশো, এই যে মোটলি একশো, এটা বেশি আরো বেশি, মাথায় নষ্ট মামা। এই যে মামা খালি অফারে খেয়াল করে ভরপুর অফার, মালা মালা ভরপুর, মালের ঠিকানি জয়পুর, জয়পুর জ্যোতি, মশলা না খাইলে হবে ক্ষতি, মাথায় নষ্ট মামা। এই যে মামা টিকটকের বোনাস, টিকটকের বোনাস, ইউটিউবের বোনাস, মোটলি একশো, যা আছে মোটলি দেওয়া আছে, লগে আছে।
একশো টাকা, একশো একশো টাকা।